আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? লাক্সারি কিছু পার্টি শাড়ি কালেকশন করেছি। এটা হচ্ছে নেটের মধ্যে পার্টি শাড়ি কালেকশন। আমরা নতুন কালেকশন কিন্তু আসতেই আছে একের পর এক। তো আজকে আমরা ভিডিও করছি আমাদের দোতলা বসুন্ধরা সাইজ থেকে। আপনারা শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের এই দোকানে আসবেন। এই দোকানে আসলেই শাড়িগুলো অফার পাবেন ইনশাল্লাহ। শাড়ি আরও বিভিন্ন অনেক অফার আছে, নানান রকমের অফারও পেয়ে যাবেন আমাদের এই দোকানে আসলে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমরা শাড়িগুলো দেখাই একটা একটা করে। ফার্স্টে আমি জারদোজি স্প্রিংয়ের কাজ করা নেটের পার্টি শাড়ি দেখাচ্ছি। এটা বৌভাতের জন্য নিতে পারেন, শুধু যে পার্টির মধ্যে পড়তে পারেন তা না। এটা আঁচলটা অনেক গর্জিয়াস থাকবে, রিয়েল স্টোনের কাজ। এটার মধ্যে আবার জারদোজি স্প্রিংয়ের কাজ আছে। এটার প্রাইসটা আমরা বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, কিন্তু শাড়িটার দাম কিন্তু আরও অনেক অনেক বেশি। আপনি যেখানেই যাবেন স্থানকাল পাত্র জায়গা চেঞ্জ হবে, এই শাড়িটার কি এই শাড়িটাই আপনার মিনিমাম আঠারো বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমরা বারো হাজার পাঁচশো টাকায় দিলাম। এই সেমটার মধ্যে আরেকটা কালার আছে, সেই কালার, সেই সুন্দর কালার। ডিজাইন দেখেন, এক একটা ডিজাইন কত সুন্দর, কত গর্জিয়াস। কালারটা কি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখন আরেকটা প্রাইসে দেখাবো, একটু ডিফারেন্ট একটা ডিজাইনের দেখাবো। এটার মধ্যে পালের কাজ করা থাকবে, সিকোয়েন্স পালের কাজ করা থাকবে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, একটু light purple colour, light purple colour. আর এত সুন্দর ডিজাইন, এই যে পাল আছে, সিকোয়েন্স আছে, কাশ্মীরি সুতা আছে, এত সুন্দর শাড়ি। এটার প্রাইসটা কত দিচ্ছি? পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা অফার, কত কমে। হ্যাঁ, আমি তো ভাবছিলাম মনে আরো বেশি। এটা কি সেমটারই কালার? এই যে সেমটারই একটা ফিরোজা, মানে হালকা আকাশি কালার। এটা এটার প্রাইসটাও দিলাম তেরো হাজার, তেরো হাজার টাকাতেই। এই যে এই ডিজাইনটাও সুন্দর। এই ভিডিওর প্রত্যেকটা ডিজাইনই আনকমন, প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এটা হালকা পিচ কালার, হালকা পিচ কালার এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটার প্রাইসটা কত দিলাম? চোদ্দো হাজার পাঁচশো টাকা দিলাম এটার প্রাইসটা। এই যে এটার মধ্যে আপনি তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালার। যেমন এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার, এটা খুব সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক কালার। এটার প্রাইসও চোদ্দো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। হুম, এটা অনেক সুন্দর, এটা লাইট ল্যাভেন্ডার কালার। এটার প্রাইসটা কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এই যে এটাও সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা কি পনেরো হাজার টাকাটা না? এটা পনেরো হাজার পাঁচশো টাকার ডিজাইনটা খুব সুন্দর মার্শাল। এটার প্রাইসটা পনেরো হাজার পাঁচশো। একটা দাও। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা চারটা কালার আছে। যেমন এটা হচ্ছে হালকা আকাশি পেস্ট কালার, এটা হালকা আকাশি কালার, পেস্ট কালার। এটার প্রাইসও পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা সরি। এটা পিচ মিষ্টি কালার, এটার প্রাইসও পনেরো হাজার পাঁচশো টাকা। খুবই অসাধারণ একটা শাড়ি দেখেন, মানে নেটের শাড়ি যতগুলো দেখাইছি প্রত্যেকটাই সুন্দর। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনি একটা একটা শাড়িও বাদ দিতে পারবেন না চাইলে। যেমন এটা কালারটা হচ্ছে হালকা ক্রিম গোল্ডেন, ক্রিম গোল্ডেন মানে একটু অফ হোয়াইট কালার টাইপের। এটার প্রাইসও পনেরো হাজার পাঁচশো টাকায়। আমি দোকানের ঠিকানাটা আবার বলে দিই, Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলার সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।